শ্বশুর ভাতার, আপনাদের জন্য একটা ছোট তিমি মাছ নিয়ে আসলাম।
এটারে বেশি তেল মশলা দিয়া বাজা বাজা করতে হইব, খায়া মজা পাইবো। এটা কি আনলি তুই? এটারে বাঁচতে তো 10 মণ তেল লাগবো আর 5 মণ মশলা লাগবো। তুই আমারে দেউলিয়া কইরা ছাড়বি। তিমি মাছ কেউ খায়? গর্দভ তোর মতো রাক্ষসের সাথে কেন যে আমার মাইয়ার বিয়া দিতে গেছিলাম। বাইর হ, তিমি লই আমার বাসা থেকে। দূর, এই টুনটুনির গুড়া মাছ আর খাইতে ইচ্ছা করে না, বড় একটা দেওলা মাছ খাইতে মন চাইছে। আম্মা, এটা রান্না করে দাও, বেশি করে মশলা দিয়া।
এটা কি নিয়ে আইছস তুই? তুই তো দেখি আস্ত গাধা রে, হাঙরও কেউ খায় নাকি? বউ,
তোমার জন্য শুটকি মাছের মাথার মালা আনছি।
কবিরাজ কইছে এটা পইরা থাকলে তোমার কোনো অসুখ বিসুখ হইব না, ওটা তুমি পইরা থাকো।
ভালোবাসা জিনিসের দাম তো দিবা না থাক, তুমি নিলা না তো কি হইছে, আমি পড়ি। অন্তু, আমি এটা পাইছি, একটা সামুদ্রা গোড়া।
এটা খাইলে তো খুব স্বাস্থ্য হইব।